একদিন আমার শাশুড়িও আমার দিকে তাকিয়ে বলবে, আমার মেয়ে এত কিউট একটা পোলা কেমনে পটাই।
তোর শাশুড়ি তোকে দেখে একটাই কথা বলবে, এই ছাবড়ি চোদা উটখানকির ডিম প্যান্টি চোরটাকে কোথা থেকে ধরে আনলি? চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাবড়ে দাও যাতে নেক্সট ভিডিও মিস না যায়। Hello friend, welcome back to my another video. তো আমি আবারও চলে এসেছি তোমাদেরকে হাসাতে। তো বেশি না বকে ভাঁট, চলো শুরু করি, let's start. এই রে মারা, কি হয়েছে গো তোমার, এত কষ্ট কিসের? আরে দিদি, মহাদেব মনে হয় একটু তাড়াতাড়ি শুনতে পেয়ে গেছে তোমার প্রার্থনাটা।
ছোটনদা, মেয়েরা যেন তাকায়, মানে এরকম সে যেই তাকানো সেই তাকানো না, কিন্তু ডাইরেক্ট ক্রাশ, ঠিক আছে? ওরকম করো।
কালার
কালার এখানে সবুজ করবা, এখানে নীল করবা, এখানে তুমি যেটা ইচ্ছা করবা, এটুকু যেটুকু ইচ্ছা করবা। এখানটা কিন্তু সবুজ হবে, হ্যাঁ।
আচ্ছা,
এগুলো সাদা হবে, পুরোটা সাদা করবা, এইটা করবা হলুদ, পুরোটা এইটুকু হলুদ করে দিলা।
তোকে দেখেই তো সোনাগাছির কন্ডম চোর মনে হচ্ছে, তোকে দেখেও আবার ক্রাশ, ভাবা যায়। নিচের চুলটাই বাকি রাখলি কেন, ওটাও তো রামধনু করে নিতে পারতিস।
শোন বোন, ছেলে বন্ধু আমারও আছে, কই আমি তো ভাই কোলে উঠে নাচি না।
যা, নিজের দিদির তথ্য ফাঁস করে দিলি। যাই হোক, আমাদের দিদি কিন্তু ভালো মেয়ে, কোলে উঠে নাচে না, শুধু মাঝে মধ্যে ফুড ব্লগারদের কোলে মাথা রেখে রিলস বানায়। এমনিতে দিদি খুব ভালো, চোর হোক জাত ভালো।
আরে ভাই, যত টাকা তুই বছরে ইনকাম করিস না, তত টাকা আমি এক মাসে নিজের চুলে খরচা করি, বুঝলি?
পুটকি মারিয়ে ইনকাম করিস তো, কত করে রেট নিস?
150 रुपया देगा।
তেল ফ্রি তো? আর হ্যান্ডেল মেরে মেরে শরীরটা কি করেছিস? যখন পোঙা মারাবি মালটা মুখে ফেলতে বলবি, যদি একটু চেহারাটা লাগে।
তোমার দুটো না আমার খুব টেপার ইচ্ছে হচ্ছে।
কি?
আরে টিপলে বুঝতে পারি কিসের কথা বলছি।
এই রে মারা, কি টিপবি রে তুই?
আমি বুঝতে পারছো না?
কি টেপার কথা বলছো তুমি? না, ঠিক করে বলো।
আরে গালের কথা বলছি।
ও তাই বলো।
তোমরা আবার অন্য কিছু ভাবলে নাকি? দাদা কিন্তু গাল টিপার কথা বলছিল। আরে মারা, গঙ্গা জল ছিটাও মনটাতে, শুদ্ধ করো শুদ্ধ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও। চলো টাটা, বাই।